আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং যারা এখন পর্যন্ত নতুন দর্শক হিসেবে আমার চ্যানেলে আসছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি পেজ থেকে দেখেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তবে আমি বলবো পেশাল না বেড়ে মূল ভিডিওতে চলে যাবো, সে পর্যন্ত ভালো থাকবেন। চলুন তাহলে আমাদের এস বাংলা টিভিতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যে পাঁচটা কাজটা করলাম, প্রথমে নিলাম এক কাপ পরিমাণ কালো সরিষা, হাফ কাপ পরিমাণ হলুদ সরিষা, দুইটা সরিষাই কিন্তু ব্যবহার করতে হবে। দুই কাপ পরিমাণ পানি নিচ্ছি, দুই কাপ পরিমাণ পানি নিচ্ছি, নিয়ে এটাকে সুন্দরভাবে মিশ্রণ করে আমি কিছু দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিটের জন্য রেখে দেবো, দশ মিনিট বা পনেরো মিনিট বা বিশ মিনিট রাখলেও হবে। সরিষা কিন্তু কাঁচ নতুন সরিষা নিতে হবে, কাঁচ অবশ্যই পুরাতন সরিষা নেবেন না, কারণ পুরাতন সরিষায় স্বাদ গুণ মান ঠিক থাকে না। এরপর যে কাজটা করব, আমি এই পানিটা ঝরিয়ে নিয়ে সুন্দর করে পানি ধরে নিয়ে এবং পরিষ্কার করে ধুয়ে নেব যাতে কোনো প্রকার ধূলিকণা না থাকে। এবার যে কাজটা করব, এটা দুইটা কাঁচা আম নিয়েছি, কারণ যেহেতু আমরা বলেই নিয়েছি যে থাম্বনেলে যে দুইটি কাঁচা সরি কাঁচা আমের কাসুন্দি, সেক্ষেত্রে দুইটা কাঁচা আম নিচ্ছি। কাঁচা আম স্লাইস করে নিয়ে সুন্দর করে এবার ব্লেন্ডারে ওই সরিষাগুলো দিচ্ছি, দেড় কাপ সরিষা এবং এই কাঁচা আম কুচিগুলো দিচ্ছি। এটা এক ইঞ্চি পরিমাণ আদাও দিয়ে দিলাম, চারটে মরিচ, অবশ্য চারটে মরিচ কাঁচা মরিচ দিচ্ছি অবশ্য, এক টেবিল চামচ লবণ দিচ্ছি। আপনারা চাইলে লবণ আপনাদের পরিমাণ মতো বেশি বা কম দিতে পারেন। এক কাপ পরিমাণ পানি দিচ্ছি, পানি দিয়ে এটাকে ব্লেন্ডার করব। আপনাদের যদি বাড়িতে ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনি শিলপাটাও বেটে নিতে পারবেন, শিলপাটায় বেটে নিলেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই, এখানে বাধ্যবাধকতা কিছু নাই। এরপর দেখেন সুন্দর করে পেস্ট হয়ে গেছে। এটা কিন্তু আমি একটা বাটিতে বা কোনো জারে নামিয়ে নিব। এই যে আমি বাটিতে নামিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরার সাহায্যে। এরপর যে কাজটা আমি করব, একটা প্যানে বা কড়াইতে তিন কাপ পরিমাণ পানি দিচ্ছি। তিন কাপ পরিমাণ পানি দিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি, এক টেবিল এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিচ্ছি, হাফ কাপ চিনি দিচ্ছি। আপনারা সাদা চিনি না দিয়ে বাড়িতে একেবারে ঘরোয়াভাবে তৈরি করা চিনিও দিতে পারেন। যদি এই ঘরোয়াভাবে তৈরি করা চিনি সম্পর্কে জানতে চান, আপনারা ইউটিউবে সার্চ দিলে অসংখ্য টিউটোরিয়াল বা ভিডিও পেয়ে যাবেন। এরপর যে কাজটা করব, এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সব জায়গায় সমানভাবে মিশ্রণ হয়ে যায়। এরপর যেটা আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, ব্লেন্ডার করা অংশগুলো সব ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এটা সুন্দর করে আমি এই পানির মধ্যে মেশানোর চেষ্টা করতেছি। এবার মিশে এটা একটা সময় মিশে যাবে। মিশে যাওয়ার পরে আমরা চুলাটা লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে আনবো, মানে হালকা জাল দিব। জাল দিয়ে এবারে অনবরত নাড়তে থাকবো।
নাড়তে নাড়তে দেখবো পানির সাথে মোটামুটি মিশ্রিত হয়ে গেছে, হয়ে যাচ্ছে আগে করে সব জায়গায়। এখন যে কাজটা করতে হবে, আমার কিন্তু জাল বেশি বাড়ানো যাবে না, কারণ জাল বাড়ালে কিন্তু তলে ধরে দেওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি নাড়তে থাকবো, জাল মিডিয়াম ফ্লেমে লো রাখবো। এক টেবিল চামচ পরিমাণ লবণ দিচ্ছি, কারণ আমরা আমাদের এক চামচ আগে লবণ দিয়েছিলাম, সেই লবণের দেখলাম স্বাদ টেস্ট করে দেখলাম লবণ কম হয়ে গেছে, তাই আমি আর এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে এক কাপ ভিনেগার দিচ্ছি। ভিনেগার যেমন মান গুণ ভালো থাকবে, অনেকদিন ঘরে রাখা যাবে এবং স্বাদও কিন্তু ভিন্নতা ফিরে আসবে। এই জন্য এরপর যে কাজটা করলাম, এটা কিন্তু জাল চলতে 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 একসময় কিন্তু ঘন হতে থাকবে। হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সরিষার তেল বেশি দিতে পারেন, তবে আমি হাফ কাপ দিচ্ছি। এবার আমি কিন্তু জাল কমাইনি, জাল চলতেছে, জাল চলতেছে একসময় কিন্তু এই সরিষার তেলটা পুরো মিশ্রণের সাথে মিক্স হয়ে যাবে। মিক্স হয়ে গেলেই আমরা তখন নামানোর জন্য চুলা চুলা থেকে নামানোর জন্য প্রস্তুতি নিব। এটা কিন্তু আমরা অনবরত নাড়বো এবং জাল হতে থাকবে। একটা সময় দেখেন মিশ্র সরিষার তেল টোটাল মিশ্রিত হয়ে গেছে এবং ঘন ঘন হওয়া শুরু হয়েছে। এখন অবশ্যই একটু পাতলা দেখা যাচ্ছে, তবে চুলা থেকে নামালে কিন্তু ঘনত্ব বেড়ে যাবে। তাই আমাদের কিন্তু প্রায় হয়ে আসছে। তবে এর মধ্যে বলে নিই, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পেজটি ফলো করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যদি পেজটা দেখেন পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আপনাদের কমেন্টসের কারণে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পেয়ে থাকি। আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই সেটা কমেন্টসে লিখবেন এবং আপনি যদি রেসিপি সংক্রান্ত ভিডিও চান সেটাও জানাবেন। এখন দেখেন আমরা নামাই নিলাম, নামানোর পর কত ঘন হয়েছে দেখা যাচ্ছে, ঘন হয়েছে। এটা আমি যে কোনো কাঁচের বোতল বা কাঁচের জার জারে সংরক্ষণ করব। যে সংরক্ষণ করে আমরা কিন্তু সারা বছর খেতে পারবো। দেখেন মাত্র দেড় কাপ পরিমাণ সরিষা এবং দুইটা আমের সাহায্যে কতটুকু তৈরি করেছি, একেবারে সারা বছর খাওয়ার মতো। এটা কিন্তু আপনি গরম ভাতে খেতে পারবেন অথবা যে কোনো ভর্তায় খেতে পারবেন, আমে বা বিভিন্ন আচারে খেতে পারবেন, বিভিন্ন ভর্তায়, সবজি ভর্তায় খেতে পারবেন। অসম্ভব স্বাদের হয়েছে, যেটা আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না। আপনারা একবার যদি এটা বানিয়ে খান বাড়িতে নিজে ঘরোয়া পরিবেশে একেবারে স্বাস্থ্যসম্মত উপায়ে, তাহলে কিন্তু আপনারা দোকান থেকে কিনে খাওয়া লাগবে না। দোকান থেকে যখন কিনে খাবেন তার থেকে অসাধারণ স্বাদ। এটা খাওয়ার পর আপনি জিভে থেকে আর পানি সরাতে পারবেন না। আর বিশেষ করে আপনার আত্মীয় স্বজন বা আপনজন কাউকে যদি একবার বানিয়ে খাওয়ান, সে তো আপনার প্রেমে পড়ে যাবে, আপনার রেমেডির প্রেমে পড়ে যাবে। মনে হবে যে আপনি আরও কত কিনা জানেন। তাই আমি বলছি অবশ্যই আপনারা ঘরোয়া পরিবেশে এই আম কাসুন্দি বানিয়ে নেন আম ফুরানোর আগেই, কারণ কাঁচা আম কিন্তু আর বেশি দিন থাকবে না। তাই আপনারা অবশ্যই এভাবে নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, নতুন ভিডিও আসার আগ পর্যন্ত ধন্যবাদ, আল্লাহ হাফেজ।